আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে কিন্তু আমাদের অনেক ঈদ কালেকশন চলে আসতেছে, ঈদের কালেকশন, ঠিক আছে? এতদিন যারা আসছেন, যারা নিচ্ছেন তারা তো নিচ্ছেন। আমি এত গরম বেশি ছিল, আমি ভিডিওটা করতে পারি নাই। কালকে থেকে কন্টিনিউ ভিডিও করব, ঠিক আছে? একদিনও ভিডিও মিস যাবে না, আরও বরঞ্চ বেশি করার চেষ্টা করব। আর আমার যারা রেগুলার কাস্টমার আছেন তারা তো জানেন অবশ্যই যে আমি একটু ছুটিটা বেশি কাটাই ঈদে। আপনাদেরকে তো এই জন্য আগে বলে দেই যে আপনার ড্রেস নিয়ে নেবেন আগে। আর একটা অনেক ধামাকা ডিসকাউন্ট অফার দেবো, ভিডিওটা মন দিয়ে দেখেন, মন দিয়ে কথাগুলো শুনেন। ধামাকা ডিসকাউন্ট হলো আমাদের যে ইন্ডিয়ান কালেকশনগুলো, ইন্ডিয়ান জর্জেটের 4 পিস, পিওরের 4 পিস, তারপর শিপনের অর্গানজা, তারপরে আছে আপনার বিভিন্ন কোয়ালিটির ইন্ডিয়ান ড্রেসগুলো আমাদের আসে। এই ড্রেসগুলো কিন্তু খুব মানে বেশি দামের, ঠিক আছে? কিছুটা যদি আমরা কখনো কম দামে দিই সেটা আমরা অফারে দিয়ে দিই, অফারের প্রাইস হয়। কিন্তু এই ড্রেসগুলো একদম পুরো ক্যাটালগ সেটিং, আমি বারবার বলে দিই, কথাগুলো মন দিয়ে শুনেন। পুরা ক্যাটালগ সেটিং পাবেন, প্রত্যেকটা ড্রেস 4 পিস হবে। কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আমাদের সব সময় ছিল 1850, 2000, 2200 কিংবা 1550, 1650 এরকম দামের। এই ড্রেসগুলো আমরা কিন্তু অনেক কমে দিয়ে দেব, ঠিক আছে? যেটা 1500 ছিল ওটা আমরা 1250, 1300-র ভিতর ছেড়ে দেবো। আবার যেটা ছিল 1850 ওটা আমরা 1500-র ভিতরে ছেড়ে দেবো। এরকম প্রচুর ড্রেস আমরা অফারে ছাড়বো, কারণ আমি কিন্তু এবার ইন্ডিয়ান কালেকশন আগে নিয়ে নিছি, ঠিক আছে? 3000 পিস প্রোডাক্ট নিচ্ছি, এই 3000 পিস প্রোডাক্ট আমি ছেড়ে দেবো। যদি আরও পারি আরও নিয়ে নেব, বোঝা গেছে? তো আপনারা এই কালেকশনগুলো যত তাড়াতাড়ি পারেন আপনারা স্টক করে ফেলবেন। কোনো কাস্টমার, কোনো আপুরা ভাইয়ারা যদি যারা শোরুম আছেন, যারা পেজ আছেন, তারা কিন্তু অবশ্যই স্টক করবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু পরবর্তীতে আবার কিন্তু ওই যে 1850, 1900 টাকা, 2000, 2200 এরকম দামে চলে যাবে। কারণ বারবার তো আর আমি কমে নিয়ে আসতে পারবো না, আপনাদেরকে কমে দিতে পারবো না, তাই না? আমারই যদি খরচ পড়ে যায় 1800 টাকা, আমার গাড়ি ভাড়া খরচ আছে, আমার প্যাকেটিং খরচ আছে, তারপর আমার লেবার খরচ আছে, এগুলো যদি বাদ দিয়ে আমি 30 টাকাও রাখি, তাও কিন্তু আমার 1850 টাকা বিক্রি করতে হবে। তো আমি এখন কমে নিয়ে আসছি, কমে ছেড়ে দেবো। এই ড্রেসগুলো আবার যদি পরবর্তীতে আমি কমে না দিতে পারি তখন আবার বলবেন না, কিংবা আমি ঈদে ছাড়ছি তখনও আমি কিন্তু এত কমে ছাড়তে পারি নাই, এখন আমি কমে ছেড়ে দেবো। এটা আমাদের একদম আজকে কালেকশনগুলো ঢুকছে, ঠিক আছে? আরেকটা কথা হলো, আপনারা বলতে পারেন যে এর আগে এত দামে ছাড়ছো, এখন এত কমে ছাড়বা। আগের কোনো প্রোডাক্ট আমার কাছে নাই, ইন্ডিয়ান আগের কোনো কালেকশনই আমার কাছে নাই, কারণ আমি সব শেষ করে দিছি।
আমার আলহামদুলিল্লাহ ভালো সেল হয়েছে, আমার কাস্টমারেরও ভালো সেল হয়েছে। পরবর্তীতে আমি আরও মাল আমি যদি আরও তুলতাম আরও বিক্রি করতে পারতাম। আমি অনেক তাড়াতাড়ি ছুটিতে চলে গেছি আর আমার আসছি একটু দেরি করে, কারণ আমি জানি ঈদের পরপর যারা মাল নিছে তাদের মালগুলো সব বাসায় স্টক হয়ে রয়েছে, ঠিক আছে। আর আমি এত বোকামি কাজ করি না, আমার কাস্টমার যারা রেগুলার আছে তাদেরকে আমি বলে দিই ঈদের আগে কিছু মাল নিবা, ওইটা বাসায় বসে আস্তে আস্তে বিক্রি করবা, কিন্তু তোমরা মাল কিনবা ঈদের কমপক্ষে 20 থেকে 25 দিন পর, কারণ 20 থেকে 25 দিন পরই মানুষ কাপড় চোপড় আবার কিনে, ঠিক আছে। ঈদের পরপরই একদম ঝাঁপ দিয়ে মানুষ কাপড় কিনে না, ওই যারা কিনছেন তারা জানেন কতটা বিক্রি হয়েছে, আমিও জানি ভালো করে, ঠিক আছে। এখন মাল কিনবেন, এখন মাল কিনলে এই মালগুলো আর ঘরে থাকবে না, আপনাদের দোকানেও থাকবে না, আপনাদের পেছেও থাকবে না, ঠিক আছে। প্রচুর প্রোডাক্ট আসছে। আর এখন যে এই কাতানগুলো, আমাদের কাতান ওড়নার যে 650-এর ড্রেসগুলো, এগুলো কিন্তু কাস্টমাররা বারবার আমাকে ফোন দিয়ে বলছিলেন যে আমাদের কাতান ওড়নার ডিজাইন দেন, ডিজাইন দেন। এবার 20টা ডিজাইন আসছে, আপনারা যত পিস পারেন নিয়ে রাখেন। প্রচুর প্রোডাক্ট আসছে, এখানে সব স্যাম্পল লুকাইছি, আপনারা সবাই ভালো করে জানেন যে পাইকারি ঘরে শুধু এখানে স্যাম্পল রাখা হয়, কিন্তু আলাদা গোডাউন আছে। আপনাদের যত পিস দরকার এই কাতান ওড়নার ড্রেসগুলো 650 করে আপনারা নিয়ে নেবেন। এগুলো কিন্তু 650-এর ড্রেস না, খুব ভালো ছেল হবে, গরমের ভিতরে তো লোন একদম পিওর সুতি, ভালো ছেল হবে, ঠিক আছে। 650 টাকা নিয়ে আপনারা 100 টাকা 150 টাকা লাভ করে ছেড়ে দেন। আর প্রচুর পরিমাণ বুটিক্স আসছে, 550-এর ভিতরে ডিজাইন আসছে, প্রচুর ডিজাইন আসছে, ঠিক আছে। বুটিক্স এগুলো এক বান্ডিল করে ঢুকাও না, এখানে বেশি করে ঢুকাইছো নাকি? এগুলো হবে প্রতিটা এখানে বান্ডিল আমাদের একটা করে রাখা আছে, আরগুলো আলাদা আছে। এখানে ডিজাইন হবে 15 থেকে 20টা ডিজাইন আছে বুটিক্সের ভিতরে, মাত্র 550-এ দিব, ঠিক আছে, নিয়ে নেবেন, মিস করবেন না। 550-এর ভিতরে আরেকটা ডিজাইন আছে বুটিক্সের ভিতরেই তৈরি করা, ছেলোয়ার কামিজ তৈরি করা, ওটা আমরা 550-এ ছাড়বো, একদম রেডিমেড, খুব ভালো। আর কাটওয়ার্কের কিন্তু প্রচুর ড্রেস আসছে, তারপর ছেলোয়ারে চিকেন কারি কাজ করার অনেক ড্রেস আসছে, অনেকগুলো ডিজাইন আসছে, আমি সব ডিজাইনগুলো দিব আর ডিজাইন দেখাবো, ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। আর ওয়ান পিস আসছে এবার কিন্তু ডিজিটাল আর ওয়ান পিস আসছে একদম বড়টা। আমাদের এই যে 1050 950-এ যে লোনগুলো নেন না আমাদের কাছ থেকে, জমজমের নূরের, ওই লোনের দামি কোয়ালিটির ওয়ান পিসগুলো আমাদের কাছে আসছে, ওগুলো 250 টাকা ছাড়বো, ঠিক আছে, ওগুলো নিয়ে নেবেন। প্রচুর ড্রেস আসছে, কিছু বলার নেই। আর ইন্ডিয়ান কালেকশন কোনো আপুরা ভাইয়েরা মিস করেন না, আপনাদের কিন্তু 10 দিন পরই আমাকে ইন্ডিয়া মানে দামি প্রোডাক্ট দিতে হবে। 10-15 দিন পরই বলবেন যে আপু ঈদের কালেকশন দেন, ঈদ কালেকশন আপনারা নিয়ে রাইখে দেন। আপনারা নিয়ে 15-20 পিস করে যারা বাসায় বিক্রি করেন 30 পিস 50 পিস করে রেখে দেন, আপনারা ভালো সেল দিতে পারবেন। আর আমার কিন্তু 3000 পিস মাল আল্লাহ দিলে সেল দিতে একদিনও লাগবে না, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার কাস্টমারও আছে, আমার মালের কোয়ালিটিও আছে, ঠিক আছে। তো আপনারা দ্রুত অর্ডার দিয়ে দিবেন।
ভিডিওতে দেখাইতেও পারি, নাও দেখাইতে পারি, ঠিক নাই। যত তো শর্ট ভিডিও ছেড়ে দিছি, আর এত কম দামে ছেড়ে দেব কি হয় তাই দেখি। প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ করা আছে। এই যে যেমন ধরেন আমি একটা ড্রেস শুধু দেখাই, একটা ড্রেসের এই যে এই কোয়ালিটিটা, এটা আমাদের ছিল কত টাকা? 1850। তারপর থেকে আমরা কিন্তু ডিসকাউন্টে 1650 নিচে কখনোই দিতে পারিনি, কারণ এত টাকা তো লস করে ছাড়া যাবে না। এই ড্রেসগুলো আমরা ছাড়বো এখন কত করে জানেন তো? যারা একদম বেশি নেবেন, বেশি কন্টিনিউ দেখা যায় 30, 50, 40 পিস, 100 পিস নেবেন, তাদের জন্য দেবো এই ড্রেসগুলো মাত্র 1400 টাকা, 1450-এর ভিতরে। আর যারা মনে করেন একটু কম নেবেন তাদের কিন্তু আবার দেখা যায় 50 টাকা বাড়াই দেবো, এরকম আর কি আসবে। এই ড্রেসগুলো আপনারা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? 1250-এরও ভালো ভালো 4 পিস আসছে। এগুলো নিয়ে আপনারা 2000 টাকা বিক্রি করা ব্যাপারই না, কোনো ব্যাপারই না। আমি তো বুঝি যে কোন ড্রেসটা আপনারা কত দামে বিক্রি করতে পারবেন। যেমন ধরেন এই একটা ড্রেস, এইটা আমাদের 1850 টাকা ড্রেস ছিল, দেখেন, দেখলেই তো বুঝতে পারবেন। এই 1850 টাকার ড্রেসটা আপনারা যদি এখন দিয়ে দেয় 1500 টাকায়, আপনি 2000 বিক্রি করেন, আপনার 500 টাকা লাভ থাকবে। 2000 বিক্রি করেন, এটা 2000 টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যাবে। আমরা পাইকারি বিক্রি করছি 1850, আমাদের কাছ থেকে যারা খুচরা নিচ্ছে তারা তো 2000 2200 টাকা করে নিচ্ছে। আবার আপনারা যারা বিক্রি করছেন তারাও তো 2000 2200 2500 টাকা করে বিক্রি করছেন, তার নিচে তো আর বিক্রি করেন নাই, তাই না? এটা 2600-2700 টাকাও বিক্রি করছেন, এখন 500 টাকা লাভ করবেন, করে ছেড়ে দেন। আর যারা একটু কম লাভ করতে চান 200-300 টাকা লাভ করে 1850-এ ছেড়ে দেন, আবার পাইকারি দামে ছেড়ে দেন, সমস্যা নাই তো। প্রচুর ড্রেস আছে এরকম অ্যাভেলেবেল ড্রেস, মানে কত ড্রেস যে আসছে, সব ইন্ডিয়ান ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। এই যে ড্রেসগুলো 1850-এর ড্রেস, দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, এত সুন্দর পিওরের ভিতরে ওড়না জামা পুরোটা বডি কাজ করা। এই ড্রেসগুলো আমরা দিয়ে দেবো মাত্র 1500 টাকায়, শুধু নিবেন আর বিক্রি করবেন। এগুলো ফালানো জিনিস না, এটা কাঁচা তরকারি না, কাঁচা তরকারি না যে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? আমি যদি এখন ঈদ পর্যন্ত রেখে দিই, আমি যদি ঈদে 1850 19 1800 টাকা করে বিক্রি করি, আপনারা ধুমাই কিনবেন, ধুমাই বিক্রি করবেন, কিন্তু আমার তো ওইগুলো দরকার নেই। আমি যখন কমে আনি কমে ছেড়ে দিই, এটা আমার নীতি। এই জন্যই তো মানুষের কাছে ভালো না, বুঝছেন? এই যে আমি কম দামে ছাড়ি, কম দামে আপনাদেরকে ড্রেস দেই, এর জন্য আমার পিছনে যে কত মানুষ লাগছে এখন আল্লাহ জানে। কোনোদিন কি মাইরেই ফেলায় নাকি আমাকে, আমাকে মাইরেই ফেলায় নাকি, এটাই চিন্তা করতে আসি। যেই লাগা লাগছে মানুষ, বুঝছেন? এখন এতদিন পুরুষ লাগছিল, এখন আবার মহিলারাও লাগছে, মহিলা ব্যবসায়ীও লাইগা গেছে। আপনি এত কম দামে দেন, আমাদের ব্যবসা নষ্ট হয়ে যাইতেছে। ওরা নাকি ব্যবসায় নষ্ট করে ফেলায়। একটা মাল 200 টাকা 300 টাকা লাভ করে পাইকারি বিক্রি করে, আবার আমার সাথে বলে ব্যবসা নষ্ট করে ফেলাইতেছেন। এগুলো কি ব্যবসা করতে বসছে না ডাকাতি করতে বসছে, উপর আল্লাহই ভালো জানে। মনে করেন এগুলোর সাথে তো কিছু বললে আপনারা বলবেন আবার যে নার্গিস আপু কি বলে না বলে, আসলে মনে হয় ডাকাতি করতে বসছে, ঠিক আছে? আর আমার কিন্তু ঈদের আগের কোনো ইন্ডিয়ান ড্রেস নাই যে ওগুলোর ভিতরে অফার দেব। নতুন ড্রেস আসছে, নতুন অফার।